রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to Job Notification Bangla। বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্যের আর একটা গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের জেলার স্বাস্থ্য দপ্তরে নিয়োগ করা হচ্ছে। এখানে যে তোমাদের নিয়োগটা করা হচ্ছে, বলে রাখি, তোমরা কিন্তু রাজ্যের প্রতিটা জেলা থেকেই, অর্থাৎ রাজ্যের তেইশটা জেলা থেকে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে, ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে আবেদনটা করতে পারবে এবং সম্পূর্ণ অনলাইন মাধ্যমে কিন্তু ফর্মটা ফিল আপ হবে, কোনো রকম অফলাইনে ফর্ম ফিল আপের ঝামেলা থাকছে না। তো আলোচনা করব তোমরা কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও। তো দেখো, এখানে বলা হয়েছে নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Government of West Bengal Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health, পূর্ব মেদিনীপুরের তরফ থেকে। তো তোমাদের এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার বা মেমো নাম্বার। নোটিফিকেশান রিলিজ হয়েছে ডিসেম্বর মাসের তিন তারিখে। তো তোমাদের এখানে যে নিয়োগটা করা হচ্ছে, বলে রাখি, সম্পূর্ণ অনলাইন মাধ্যমে তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। তার জন্য এই ওয়েবসাইটে তোমাদের যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে গিয়ে সরাসরি অ্যাপ্লাই করতে পারো। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে ডিসেম্বর মাসের নয় তারিখ থেকে, যেটা চলবে ডিসেম্বর মাসের তেইশ তারিখ পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল একশো টাকা, যেটা জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে। আর যদি তোমরা রিজার্ভ ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মোডেই জমা করতে পারবে, অফলাইনে জমা দেওয়ারও কিন্তু ঝামেলা থাকছে না। এবার তোমাদেরকে দেখিয়ে দিই কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথম পোস্টের নাম রয়েছে এখানে আয়ুষ ডক্টর, যেখানে ক্যাটাগরি দেওয়া হয়েছে টোটাল তিনটে ভ্যাকেন্সি রয়েছে। হোমিওপ্যাথিতে তোমাদের এখানে নিয়োগটা হবে। তিনটে ভ্যাকেন্সি রয়েছে, এসসিতে একটা, ইউআরএ একটা, ইডাব্লিউএস এ রয়েছে একটা ভ্যাকেন্সি। স্যালারি প্যাটার্ন রয়েছে অত্যন্ত ভালো, চল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এখানে একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো। তোমাদের জন্মটা এক এক উনিশশো পঁচাত্তর থেকে এক এক দু হাজার চারের মধ্যে হতে হবে, মানে জন্মের তারিখটা। এবার আসি এডুকেশনাল কোয়ালিফিকেশান। গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে ইন হোমিওপ্যাথির ওপরে এবং তোমাদের AYUSH doctor must be Register in respective State Council of West Bengal, অর্থাৎ তোমাদের রেজিস্টার থাকতে হবে State Council of West Bengal থেকে, তাহলে তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বা এক্সপিরিয়েন্সের মধ্যে বলা হয়েছে তোমাদের যদি কোনো রকম এক্সপিরিয়েন্স থেকে থাকে পাবলিক হেলথ প্রোগ্রামের ওপরে, তাহলে তোমরা একটা এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। এছাড়া যদি তোমাদের কম্পিউটার নলেজ জানা থাকে তো এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। এবার আসি সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্সের উপরে বেস করে সিলেকশনটা কিন্তু দেওয়া হবে। পরবর্তী পোস্টের নাম রয়েছে আয়ুষ ডক্টর। এই পোস্টের নামও রয়েছে আয়ুর্বেদা এবং আয়ুর্বেদা প্রজেক্ট মিলিয়ে টোটাল তিনটে ভ্যাকেন্সি রয়েছে। এসসিতে একটা, ইউআরএ একটা এবং আরেকটা প্রজেক্টে ইউআর ক্যাটাগরিতে একটা। স্যালারি প্যাটার্ন চল্লিশ হাজার টাকা পার মান্থ, একুশ থেকে পঞ্চাশ বছর এজ লিমিট রাখা হয়েছে। গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে ইন আয়ুর্বেদার ওপরে এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গলের State Council of West Bengal board দ্বারা রেজিস্টার হতে হবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান একই রকম রয়েছে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান যদি নাও থাকে তবুও তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো। তারপরে এখানে সিলেকশন প্রসেস একই রকম, একাডেমিক কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্সের উপরে বেস করে সিলেকশনটা দেওয়া হবে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। তারপরে পরবর্তী পোস্টের নাম রয়েছে মাল্টিপারপাস ওয়ার্কার। এখানে টোটাল ছটা ভ্যাকেন্সি রয়েছে। এসসি ক্যাটাগরিতে একটা, ইউআর ক্যাটাগরিতে দুটো, ইডাব্লিউএসে একটা, এসটি ক্যাটাগরিতে একটা এবং আয়ুর্বেদা প্রজেক্টে রয়েছে একটা ভ্যাকেন্সি ইউআর ক্যাটাগরিতে। স্যালারি প্যাটার্ন রয়েছে পনেরো হাজার টাকা পার মান্থ, একুশ থেকে চল্লিশ বছর এজ লিমিট রয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে, তোমাদের যদি গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকে, গ্র্যাজুয়েট থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে এবং এক বছরের ডিপ্লোমা কোর্স লাগবে কম্পিউটারের উপরে, যেখানে তোমাদের এমএস ওয়ার্ড, এমএস অফিস, তারপরে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো জানা থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। তারপরে এখানে আসি সিলেকশন প্রসেসে কীভাবে তোমাদের সিলেকশনটা করা হবে। এখানেও কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, একাডেমিক কোয়ালিফিকেশান থেকে এবং কম্পিউটার টেস্ট হবে একটা এবং এক্সপিরিয়েন্সের উপরে বেস করে সিলেকশনটা দেওয়া হবে। কম্পিউটার টেস্ট হবে টোটাল পনেরো নম্বরের। পরবর্তী পোস্ট রয়েছে যোগা ইনস্ট্রাক্টর মেল। এখানে তোমাদের টোটাল নটা ভ্যাকেন্সি রয়েছে। এসসিতে পাঁচটা, ইউআর ক্যাটাগরিতে একটা, ইউআর ইএসএ রয়েছে একটা, এসটিতে একটা, ইডাব্লিউএসএ রয়েছে একটা ভ্যাকেন্সি। আট হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি প্যাটার্ন রাখা হয়েছে। চল্লিশ বছর এজ লিমিট রয়েছে। তোমাদের যদি মাধ্যমিক পাশ করা থাকে এবং যদি ডিপ্লোমা বা ডিগ্রি সার্টিফিকেট থেকে থাকে যোগার ওপরে তাহলে তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো এবং তোমাদের রেজিস্টার থাকতে হবে W B C Y N দ্বারা এবং অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। এই পোস্টটার জন্য কিন্তু শুধুমাত্র মেল ক্যান্ডিডেটই অ্যাপ্লিকেবল রয়েছে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, একাডেমিক কোয়ালিফিকেশান তারপরে তোমাদের ডেমনস্ট্রেশন অর্থাৎ তোমাদের ব্যায়াম করে দেখাতে হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশনটা করা হবে। পরবর্তী পোস্ট রয়েছে যোগা ইনস্ট্রাক্টর ফিমেল। এই পোস্টের ক্ষেত্রে টোটাল এগারোটা ভ্যাকেন্সি রয়েছে। এসসিতে চারটে, ইউআর ক্যাটাগরিতে একটা, ইউআর ইসিতে একটা, এসটিতে একটা, ইডাব্লিউএস এক্স সার্ভিসম্যানে একটা, ওবিসি এতে একটা, ওবিসি বিতে ওবিসি বি ইসিতে একটা এবং ওবিসি বি একে বিতে একটা। এখানে পাঁচ হাজার টাকা পার মান্থ স্যালারি প্যাটার্ন রাখা হয়েছে এবং তোমাদের বয়স চল্লিশের মধ্যে হতে হবে। তোমাদের যদি মাধ্যমিক পাশ করা থাকে এবং যদি সার্টিফিক সার্টিফিকেট থাকে ডিপ বা ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স করা থাকে যোগা ওপরে, তাহলে তোমরা অ্যাপ্লিকেবল রয়েছে এবং অবশ্যই কিন্তু এবং অবশ্যই কিন্তু ডাব্লিউ বি সি ওয়াই এন দ্বারা রেজিস্টার্ড হতে হবে এবং ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। এবং পরবর্তী এখানে সিলেকশন প্রসেস যেটা তোমাদের বলে রাখি, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। একাডেমিক কোয়ালিফিকেশন, ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউয়ের উপরে বেস করে সিলেকশন করা হবে। মাধ্যমিক থেকে পনেরো নম্বর, সার্টিফিকেট যেটা থাকবে সেখান থেকে তোমাদের পনেরো নম্বর, ডেমনস্ট্রেশন থেকে থাকবে দশ নম্বর, ইন্টারভিউ থেকে থাকবে দশ নম্বর। এইভাবে সিলেকশন প্রসেস থাকছে। আর এই পোস্টের ক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটই কিন্তু অ্যাপ্লিকেবল রয়েছে। এবার কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেমন তোমরা শুধুমাত্র অনলাইনেই ফর্ম ফিল আপ করতে পারবে, এছাড়া কোনোভাবে তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে না। তারপরে এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেন্টকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলে পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ ভালোভাবে পড়তে লিখতে বলতে জানতে হবে। ফর্ম ফিল আপ করার সময় ঠিকঠাকভাবে সিগনেচার বা ফটোগ্রাফ যদি তোমরা ঠিকঠাক আপলোড না করো তো সেক্ষেত্রে সেটা ক্যান্সেল করে দেওয়া হবে, এগুলো কিন্তু বলা হয়েছে। তাছাড়া কিছু আলাদা করে ইনফরমেশন দেওয়া হয়েছে যেগুলো খুব বেশি প্রয়োজন নেই। এবং এখানে বলা হয়েছে অবশ্যই তোমরা ফর্ম ফিল আপের পরে তোমাদের হার্ড কপিটা প্রিন্ট আউট করে রেখে দেবে, কেননা সেটা কিন্তু ফিউচার রেফারেন্সের জন্য প্রয়োজন হতে পারে। আর বাই পোস্টে কিন্তু সেটা কোথাও সেন্ড করার প্রয়োজন নেই। তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেই সময় কিন্তু সমস্ত অরিজিনাল জেরক্স কপি এগুলো তোমাদেরকে নিয়ে নিতে হবে। তারপরে এখানে ইম্পর্টেন্ট ডেটগুলো বলা হয়েছে। তোমাদের এখানে দেখো অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেটা অনলাইনে স্টার্ট হবে তোমাদেরকে বললাম নয় তারিখ থেকে, এবং এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট বলা হয়েছে। রেজিস্ট্রেশন এবং ফিস জমা দেওয়ার লাস্ট ডেট রয়েছে বাইশ ডিসেম্বর এবং ফুল সাবমিশনের লাস্ট ডেট রয়েছে তেইশ ডিসেম্বর। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের ফর্মটাকে সাবমিট করতে হবে, অর্থাৎ নয় তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে ফর্ম ফিল আপটা তোমাদেরকে করে ফেলতে হবে। তো এই ছিল সম্পূর্ণ ভিডিওটা। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।